ডিম প্রেমীদের জন্য আজকে শুধু হবে ডিমের রেসিপি। আজকে তোমাদের তিনটা রেসিপি দেখাবো, তিনটাই ডিমের রেসিপি আর তিনটাই কিন্তু ভিন্ন ভিন্ন রেসিপি দেখাবো, তো অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবে। প্রথমে দেখতে পাচ্ছ আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমি ভাজা ডিম দিয়ে ডিমের ঝোলটা আমি রান্না করব। ভাজা ডিম দিয়ে ডিমের ঝোল খেয়েছো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি সবগুলো ডিম ভাজা দেখাচ্ছি না, আমি জাস্ট শুধু দেখাচ্ছি একটা ডিম ডিম ভেজেই যে আমি ভাজা ডিম দিয়ে ডিমের ঝোলটা রান্না করছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকগুলো ডিমই ভেজেছিলাম। তারপরে হচ্ছে আলুগুলো ভেজে নিচ্ছি। ডিমের ঝোল রান্না করবো আর আলু দেবো না তা তো হয় না, ডিমের সব ঝোলে কিন্তু আলুটা আমি ব্যবহার করব। আলুটা ভাজার পরে আমি কড়াই তেল গরম করে দারুচিনি আর এলাচ ফোড়ন দিয়েছিলাম। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি আর সাথে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব হচ্ছে বাকি মশলাগুলো। এখানে কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ আছে। আর সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। জলটা একটু জাল হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। এখানে আমি দারচিনি এলাচ কিন্তু আগে ফোড়ন দিয়েছি, যার কারণে আমি গরম মশলা দেব না। এখানে শুধু আমি ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করব। তাহলে ডিমের প্রথম রেসিপিতে শুধু আমি ভাজা জিরের গুঁড়োটা দিয়ে কিন্তু রান্না করব। এটাই হচ্ছে আমার প্রথম রেসিপি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে হচ্ছে আমার এই রেসিপিটা রান্না শেষ হয়েছে। এখন যাব আমি পরের রেসিপিতে। এখানে আমি সেদ্ধ ডিম নিয়ে রান্নাটা করব। সাথে কিন্তু দুইটা ভাজা ডিমও থাকবে, কারণ ভাই ভাজা ডিম খেতে পছন্দ করে, এর জন্য কিন্তু এখানে দুটো ডিম ভাজাও থাকবে। এই যে সিদ্ধ ডিমটা আমি ভেজে নিচ্ছি। পরে আগে কিন্তু আমি ভাজা ডিমটাও ভেজে নিয়েছিলাম। যাই হোক, আমার রেসিপি দিয়ে কথা। ডিমটা ভাজা হয়ে গেলে আমি সেই আলুগুলো দিয়ে দিব। প্রথমে বলেছিলাম সবগুলো রেসিপিতে কিন্তু আলু থাকবেই, কারণ আলু ছাড়া রান্না অসম্পূর্ণ আমার। আলুগুলো দেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ আর একটু লবণ দিয়ে আলুটা কিন্তু ভেজে নেব। আলু আমার ভালো লাগে, এর জন্য প্রায় রান্নায় আমি আলু ব্যবহার করি। অনেকে আলু খেতে পছন্দ করে না, আলু আমার বেশ পছন্দ। যাই হোক, আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। যখন আমি আলুটা ভাজি তখন কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেই, কারণ একটু সময় নিয়ে ভাজলে পরে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, পরে সময় লাগে না সেদ্ধ হতে। আলুগুলো সেদ্ধ হওয়ার পরে আমি সেই একই তেলে কিন্তু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা আমি রসুন কুচি দিয়ে রান্না করব। রসুন কুচি দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম একটু লালচে হয়ে আসার পরে। এখন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব হচ্ছে বাকি মশলাগুলো, যেমন জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে আমি কিন্তু গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করেছি আর হচ্ছে রসুন কুচি ব্যবহার করেছি।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানোর পর কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে দিব ঝালের জন্য। মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আবার কাঁচা লঙ্কা ফালিও ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসবে ভালো, তাই জন্য দিতে হয়। অনেকে শুধু কাঁচা মরিচ দিয়েও কিন্তু রান্না করে, আবার অনেকে শুধু মরিচের গুঁড়া দিয়েও রান্না করে, কিন্তু আমি দুটোই ব্যবহার করি অল্প অল্প করে, যাতে ব্যালেন্স হয়ে যায়। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দিব। আলু দেওয়ার পর একটু কষালে হয় কি, আলুটা খেতে বেশ ভালো লাগে। এর জন্য আমি চেষ্টা করি মশলা কষানোর সময় আলুটাও দিয়ে দিতে। এরপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। জলটা একটু জাল হয়ে আসলেই ভেজে রাখা ডিম আর সিদ্ধ ডিমটা কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিব। এই যে দেখো, দুই ধরনের ডিমই কিন্তু আছে, ভেজে রাখা আর হচ্ছে সেদ্ধ করা ডিম ভেজে রাখা। এবার সব কিছু দিয়ে দিলাম, ভেজে রাখা ডিম। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। এই রান্নাটা আমি গরম মশলা বাটা ব্যবহার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমার দুই রান্নায় কিন্তু অনেকটা ডিফারেন্ট আছে, তাই আমি বলেছিলাম যে আমার রেসিপি তিনটা রেসিপি তিনটা রেসিপি কিন্তু তিন ধরনের হবে। তোমরা যদি খেয়াল করো তাহলে অবশ্যই কিন্তু দেখতে পাবে। এই যে দেখো আমার এই রান্নাটাও শেষ। এবার হচ্ছে আরেকটি রেসিপি রান্না করব। এটা হচ্ছে শুধু ডিম সেদ্ধ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি ডিমটা ভেজে নিচ্ছি। তারপরে সেই আলুগুলো ভেজে নিচ্ছি। তিনটা রেসিপি কিন্তু একই ধরনের, একইভাবে রান্না করছি, শুধু উপকরণ একটু আলাদা হচ্ছে, মানে কিছুটা অ্যাড হচ্ছে আবার কিছুটা মানে অ্যাড হচ্ছে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। এরপর সে তেল গরম করে এখানে আমি জিরা ফোড়ন দিয়েছি। জিরা ফোড়ন দিয়ে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম, তারপর লালচে করে ভাজার পরে কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছিলাম, তারপরে মশলা দিয়েছিলাম জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে পরিমাণ মতো জল দিয়েছিলাম, আর হচ্ছে সে ভাজা আলুটা দিয়েছিলাম, ভেজে রাখা ডিমগুলো দিয়েছিলাম, দেওয়ার পরে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। এটা রেসিপি রান্নার ধরন এক হলেও অনেকটা ডিফারেন্ট আছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে।